একটা তুমি চিরঞ্জিতের খবর দিলে যে কেঁচো খুঁড়তে কেউটে বা মাস এর হিরো, আবার একটা দীপকদার খোঁজ দিলে যে চতুষ্কোণ করছে, কিন্তু চতুষ্কোণের গল্পের মধ্যে যে চরিত্রটা, ওটা কিন্তু দীপককেও তুমি ব্র্যাকেটে রাখতে পারছো না, চিরঞ্জিতেও রাখতে পারছো না।
সিগারেট পাগল লোক, ওই এক্সেলেন্সটা খুব সাংঘাতিক, মানে অপর্ণা ওটাকে সাংঘাতিক অ্যাপ্রিসিয়েট করেছে।
মানে কি আশ্চর্য চরিত্র এবং তার কি অভিনয়!
বললো, বলছো, বললো, বললো, বললো সিরিয়াসলি তোমাকে কোনোদিন কেউ ভাবেনি যে তুমি এটা করতে পারবে।
চমকে গেছি বললেও মানে সেটা কম বলা হয়।
ওই যে মীর, মীর বললো না, ওটা দেখার পরে আমি সিঁড়িতে বসেছিলাম হলে, তো ওটা অদ্ভুত একটা ব্যাপার হয়েছিল।
ও ওটা কি পাপেট্রির সেই ট্রেনিংটা ছোটবেলার?
এই এইগুলো এগুলো দীপক অনেক কিছু পারে করতে, কিন্তু দীপকের মুশকিল হলো দীপক সেগুলো করতে পারলো না। এটা জীবনের নিয়ম, অনেক কিছু হয় না, অনেক অনেক রোল হয় না, অনেক জিনিস করা যায় না। নিজে বানানোর জন্য আমি একটা দীপকের মতো করে ছবি বানিয়েছিলাম ভয়, কিন্তু ওটা চল চলেনি। এবার আমার যারা এই ছিল ডিস্ট্রিবিউটর এক্সিবিটর যারা ছিল, আমার পার্টনার ইনফ্যাক্ট ছিল তারা সব, তো তারা তো বললো এই ছবি করলে হবে না।
এক্সিবিটর। হুম।
আবার আমি ফিরে গেলাম কমার্শিয়াল সেট আপে, মানে চিরঞ্জিতের ছবি, চিরঞ্জিত ওভার শ্যাডো করে দিল এই আর কি। যদিও ওকে ওর কাছে কৃতজ্ঞ যে বয়সে কম, আমার থেকে ছোট, কিন্তু আমাকে খাইয়েছে পরিয়েছে, ওই আমার বিয়ে দিয়েছে, ও সবই করেছে ও।